সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত ক্লাসে স্বাগতম। আজকে আমরা শিখব অনুশীলনী 1.1-এর 2-এর অঙ্ক ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। তো 2-এর ঘ নাম্বার অঙ্কটিতে রয়েছে 10,404। এই সংখ্যাটিকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। আমি জোড়ায় জোড়ায় সাজিয়ে নিব। ডান দিক থেকে আমি জোড়ায় জোড়ায় সাজিয়ে নিব। প্রথম জোড়ায় হচ্ছে 0 4, দ্বিতীয় জোড়ায় 0 4 এবং পরবর্তীতে জোড়া নেই, অর্থাৎ একটি মাত্র অঙ্ক থাকে, তাই একটি অঙ্ককে আমাকে আলাদা করে রাখতে হবে। তো প্রথমে আমি যেই সংখ্যাটি পাচ্ছি, অর্থাৎ আলাদা করা, যেহেতু এটা জোড়া হয়নি এটাকেই করতে হবে। এককে আমি ভাগ করব। তো এককে ভাগ করা খুব সহজ, এককে এক দিয়ে ভাগ করতে হবে, একককে এক। এবার পরবর্তী জোড়া আমি নামাবো। পরবর্তী জোড়া হচ্ছে 0 4, পরবর্তী জোড়া নামালাম এবং একের দ্বিগুণ হচ্ছে 2। তোমাদেরকে আগেও জানিয়েছি যে আমাদের ভাগফল যা হবে তার দ্বিগুণ নিতে হবে, তো একের দ্বিগুণ হচ্ছে 2। এবার দেখা যাচ্ছে দুইয়ের পাশে আমি যে অঙ্কই বসাই না কেন এই ভাজ্য থেকে আমার বড় হয়ে যাবে। যেমন দুইয়ের পাশে যদি আমি এক বসাই, তোমরা একটু খেয়াল করো, যদি আমি একও বসাই এবং আমরা জানি যে ডান পাশে যে সংখ্যাটি নেব সেটা দিয়ে গুণ করতে হবে, তাহলে এক দিয়ে যদি আমরা গুণ করি কত দাঁড়ায়? 21। তাহলে এটা আমার ভাজ্যতে আছে হচ্ছে শুধুমাত্র 4, আমার ভাজ্যতে রয়েছে 4, কিন্তু আমার গুণফল দাঁড়াচ্ছে 21। যদি আমি একও নিই তাহলে দেখা যাচ্ছে এটা হচ্ছে না, অর্থাৎ এই ভাজ্য থেকে অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে? উপায় না পেয়ে পরবর্তী জোড়া নামাতে হবে, কিন্তু এটা তো শেষ করতে হবে। এটা আমরা কিভাবে শেষ করব? আমরা শেষ করব হচ্ছে 0 দিয়ে। যেমন আমি যদি দুইয়ের ডান পাশে 0 নেই এবং 0 দিয়ে এটাকে গুণ করি তাহলে গুণফল দাঁড়াবে কত? 0। এভাবে আমরা পরবর্তী ধাপে যেতে পারবো। তাহলে এখানে আমি 0 নিলাম এবং এখানেও আমাকে 0 দিতে হবে এবং এখানে হচ্ছে আমাকে 0 দিয়ে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করে দাঁড়ালো হচ্ছে 4। তো নিয়ম হচ্ছে প্রতি ধাপে ধাপে আমি একটি করে জোড়া নামাতে পারবো। যে তাহলে এবার এটা করেছি আমি বিয়োগ, যেহেতু এটা বিয়োগ করেছি এবার পরবর্তী জোড়াটি আমি নামাতে পারবো। পরবর্তী জোড়া হচ্ছে 0 4। একসঙ্গে দুই জোড়া নামানোর নিয়ম নেই, আমাকে এইভাবে 0 দিয়ে ভাগ করে শেষ করে পরবর্তী ধাপে নামাতে হবে। অনেকেই কি করে যে একসঙ্গে দুই জোড়া নামায়, একসঙ্গে দুই জোড়া নামানোর নিয়ম নেই, তোমাদেরকে এভাবে 0 দিয়ে পরবর্তী ধাপে গিয়ে আবার আরেক জোড়া নামাতে হবে। তাই আমি এভাবে 0 দিয়ে পরবর্তী ধাপে গিয়ে এবার আমি নামালাম পরের জোড়া। পরবর্তী জোড়া হচ্ছে 0 4, সেটি আমি নামালাম। এবার 0 4 নামানোর কারণে সংখ্যাটি দাঁড়ালো, এবার আমার ভাজ্য সংখ্যাটি দাঁড়ালো 404 আর ভাগফলে দাঁড়ালো হচ্ছে 10। তা 10-এর দ্বিগুণ, 10-এর দ্বিগুণ কত?
10-এর দ্বিগুণ হচ্ছে 20। এবার 20-এর ডান পাশে এমন একটি আমি অঙ্ক নেব যেটা দিয়ে গুণ করলে পরে 404-এর সমান অথবা ছোট আমি নিতে পারবো। তাহলে এবার 220-এর ডান পাশে নিলাম হচ্ছে আমি 2, 20-এর ডান পাশে নিয়েছি 2, এবং তাহলে সংখ্যাটি দাঁড়ায় হচ্ছে 202। এবং এখানে আমি 2 দিয়ে যদি গুণ করি তাহলে কত দাঁড়ায়? 2 দুগুণে 4, 0, 2 দুগুণে 4, 404, অর্থাৎ 404-এর সঙ্গে আমার মিলে গেছে। তাহলে এটাই আমি এখন নেব। অর্থাৎ এখানে বসিয়েছি 2 এবং এই 2 আমি ভাগফলে বসিয়েছি 102, আর এখানে হচ্ছে আমার গুণফল হয়েছে 404। এবার বিয়োগ করলে 0। তাহলে 10,404-এর বর্গমূল হচ্ছে 102। সুতরাং 10,404 এর বর্গমূল চিহ্ন 10,404 সমান সমান বর্গমূল হচ্ছে 102। এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এইভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা অনুশীলন করো, তোমরা খুব সহজেই এটা অভ্যস্ত হতে পারবে এবং করতে সক্ষম হবে। তোমাদের জন্য রইল শুভকামনা, তোমরা এইভাবে অনুশীলন করবে। তো এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো এবং তোমরা অবশ্যই সার্চ করে সেগুলো দেখে নেবে। এবং আমার ইউটিউব চ্যানেল পড়ালেখার আনন্দ, আমার ফেসবুক শ্রী হৃদয়চন্দ্র দাস এবং আমার ফেসবুক পেজ হচ্ছে হৃদয়স ডিডস, এগুলো তোমরা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। তাহলে আমার কাছ থেকে এরকম শিক্ষামূলক ভিডিও পাবে। শুধু একাডেমিক পড়াশোনা না, একাডেমিক পড়াশোনার বাইরেও আমি চেষ্টা করব বিভিন্ন বিষয় শেখানোর, জানানোর, যেটা তোমাদের বাস্তব জীবনে কাজে লাগবে এবং অনুপ্রেরণা দেবে তোমাদের জীবনে সফল হতে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের জন্য আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি।